बनाते तुम ही निशा में चित्र, सुखद स्वप्नों की तृषा प्रतीक, निराशा की अंधियारी रात जलाते पर तुम आशा के। इस तरीके इस माल्यार्पण और मानसिक रूप से दीप प्रज्वलन के बाद अब मैं पुनः अतिथियों से आग्रह करती हूँ कि वे आएं और अपना अपना स्थान ग्रहण करें।
ये सर्वविद्या की राजधानी, राजधानी, मधुर मनोहर अतीव सुंदर, ये सर्वविद्या की
में आज मैं सुमिता चटर्जी इस संगोष्ठी के आयोजन सचिव।
मैं प्रोफेसर प्रदोष कुमार मिश्र जी से अनुरोध करती हूँ कि वे आएं और अरुण कमल जी को अंगवस्त्र पहनाकर और पुस्तकें देकर उनका स्वागत करें। प्रोफेसर प्रदोष कुमार मिश्र। प्रोफेसर मनोज कुमार सिंह सर से मैं आग्रह करती हूँ कि वे।
इस पर बड़े बड़े लोगों ने विचार किया है हिस्टोरिकल नॉवेल पर। जो सबसे महत्वपूर्ण किताब मानी जाती है वो है लुकाच। उस किताब का नाम ही है the historical novel. Hungary के थे।
नहीं मिला तो और शादी की। तो लास्ट में बच्चा तो नहीं मिला, उसका अंत हो जाता है, उसकी मृत्यु हो जाती है। और उसकी माँ भी, मधुसूदन की माँ, जो मुझे ये मौका प्रदान की, धन्यवाद।
हमारी साथी डॉक्टर किंगसन सिंह जी का स्वागत करें। समूचे आयोजन की सूत्रधार और जिनके उत्साह से ये सारा आयोजन संचालित हो रहा है, डॉक्टर सुमिता चटर्जी। और इस सत्र की कमान अब मैं डॉक्टर किंगसन जी को सौंप रहा हूं। मैं आप सबसे आग्रह करूं, मैं मंच की कमान आशा जी को सौंपता हूं, इस अनुरोध के साथ कि यदि ये सत्र 2:15 पर खत्म हो जाए।
First fundamental right of the people, অর্থাৎ স্বপ্ন দেখা, এটা হচ্ছে মানুষের প্রথম মৌলিক অধিকার। তো এই কথাটা দিয়েই বুঝিয়ে দেয় যে সাহিত্যিক মহাশ্বেতা দেবী মনের
সে আজকে ভারতের উত্তরপ্রদেশে এই অঞ্চলের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় আমাকে সুযোগ করে দিয়েছে, এখানে তার প্রতি শ্রদ্ধা জানাবো। মহাশ্বেতা যে শহরে জন্ম নিয়েছিলেন, তার ছোটবেলা যেখানে কেটেছে, আমারও সেখানেই আমি বাস করি। সেই আনন্দটুকু শেয়ার করতে চাই। মহাশ্বেতা আমার পূর্ববঙ্গ রক্তেরই উত্তরাধিকার, মাটির উত্তরাধিকার। রাজনৈতিক কারণে পরে এখানে চলে এলেও শেকড় তো আর ছেঁড়া যায় না।
প্রত্যাখ্যান, রিজেক্ট করা, বিদ্রোহ, বিদ্রোহ কণ্ঠ যখন জাগে, যখন সেই বিদ্রোহ জাগে একটি মেয়ের কণ্ঠে, যখন সেই বিদ্রোহ জাগে একটি জনজাতির মেয়ের কণ্ঠে, তখন সেই বিদ্রোহ সম্পূর্ণ আলাদা একটা রূপ পায়। কোনো অচলায়তনকে ধাক্কা মারা তো সহজ নয়। যখনই যিনি সমাজের উল্টো পথে হেঁটেছেন, তখনই সমাজ কিন্তু তাকে ভয়ানক আক্রমণ করেছেন, এবং একজন পুরুষের পক্ষেও সেই অচলায়তনকে ধাক্কা দেওয়া খুব সহজ হয়নি। যদি আপনারা রামমোহন থেকে, বিদ্যাসাগর থেকে শুরু করে আম্বেদকর প্রত্যেকের জীবনী পর্যালোচনা করেন, দেখবেন সহজ হয়নি কিন্তু তাদের জীবন। সেখানে যখন একটি মেয়ে না বলছে, যখন একটি দলিত মেয়ে না বলছে, তখন তার যে কিভাবে বোঝাবো, কি বর্ণনা দেব, তার যে জোর, তার যে জোশ, সেটা আরো সহস্র গুণ বৃদ্ধি পায়। আর মহাশ্বেতা দেবীকে নিয়ে আলোচনা হচ্ছে, তার জন্য বাংলা বিভাগকে এবং এখানকার উইমেন সেল ডিপার্টমেন্ট অবশ্যই ধন্যবাদ। এবং বেনারসে
আমার কিছু ভাবনা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারবো এই সুযোগ পেয়ে খুবই আনন্দিত এবং গর্বিত। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই বাংলা বিভাগের অধ্যাপিকা ডক্টর সুমিতা চ্যাটার্জি মহাশয়কে। তিনি আমাকে আহ্বান করেছেন এবং কিছু কথা ভাবনা আপনাদের সঙ্গে সামনে বলার সুযোগ করে দিয়েছেন। আরো একটি বিষয়, যে গুরুত্বপূর্ণ সভাঘরে আমি আজকে এই মুহূর্তে আছি।
পর্যায়ে বিভক্ত। প্রথম পর্যায়ে আমরা মিথকে কেন্দ্র করে গড়ে ওঠা এক প্রেম ও দাম্পত্যের।
এবং ছোট্ট মেয়ে, 4 বছর বয়সী, এসে রামানন্দবাবু আর রবীন্দ্রনাথকে একসাথে দেখে চিনতে পারছেন না এবং রামানন্দবাবুর দিকে তাকিয়ে বলছেন, তুমি বুঝি রবি ঠাকুর?
এইটা প্রথম পর্ব। তারপর আরো 6 বছর কেটে গেছে, মহাশ্বেতা তখন 10। শান্তিনিকেতনে আসছেন পড়াশোনা করবার জন্য।
উপন্যাস হলো হাজার চুরাশির মা। এখানে তিনি নকশা
নিজের স্বামী এবং দাদামশাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। সে সকলের অগোচরে দেশি মদের বোতলে বিষাক্ত সাপের বিষ ভরে সাহেবদের উপহার দেয়, যাতে সেই বিষ পান করে সকলের মৃত্যু ঘটে। একজন সিপাহী এই বিষ পান করার সঙ্গে সঙ্গে
আমার বলার চেষ্টা করছি, 2 মিনিটের বেশি নেব না। আমার যে বিষয়টা আজকে বলবো ভেবেছি তা হলো মহাশ্বেতা দেবীর উপন্যাসে মাতৃরূপ প্রসঙ্গ হাজার চুরাশির মা। এই বিষয় নিয়ে অনেকগুলো কথা হয়েছে, তাই
বায়েন, যার অর্থ ডাইনি। গল্পটিতে আমরা দেখতে পাই কিভাবে মানুষ একটি সাধারণ মানুষের উপর আরোপ করে সে বায়েন। গল্পটিতে দুটি ঘটনার মধ্যে দিয়ে
50-এর দশকে মহাশ্বেতা দেবী লেখালেখির জগতে পদার্পণ করেছেন, কিন্তু তার গল্পগুলো যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে দেখব তার ছোট গল্পগুলি অনেকটা রিপোর্টাজ ধর্মী, যেটা আমি পড়তে গিয়ে অনেক জায়গায় খুঁজে পেয়েছি, যেখানে গল্পের শুরুতে তিনি দিন, সময় এবং তারিখগুলোকে উল্লেখ করছেন, যেটা অনেক
গল্পটিকে উল্লেখ করে তার মধ্যে কিভাবে মাতৃত্বের এক অনন্য বিচিত্র রূপ ফুটে উঠেছে তা তুলে ধরবার সামান্য প্রয়াস করেছি। এ গল্পের মূল চরিত্র যশোদা। গল্পটিকে যশোদা নিঃস্বার্থ মাতৃত্বকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
বাস্তবতার গভীর প্রভাব লক্ষ্য করা যায় সেলিনা হোসেনের রচনায়। স্বাধীনতার পর বিশ্বায়নের প্রভাব, রাজনৈতিক অসহিষ্ণুতা, সামাজিক দুর্বৃত্তায়ন, অর্থনৈতিক নৈরাজ্য সহ বিভিন্ন অবক্ষয়ের কবলে পড়ে বাংলাদেশের সমাজ।
লেখার আগ্রহ মূলত প্রান্তিক ভারতবর্ষের মানুষজনদের নিয়ে। তাদের সঙ্গে দীর্ঘ সময় অতিবাহিত করে তিনি সৃজন করেছেন তার সাহিত্যকর্মকে। তাই তার সাহিত্য হয়ে উঠেছে বাস্তবাশ্রয়ী। অবহেলিত মানুষদের নিয়ে তার লেখা তাকে সর্বাধিক অনুদিত একজন লেখক করে তুলেছে। যদিও ভারতীয় সাহিত্যের অন্যতম জনপ্রিয় লেখক, তবুও তার রচনাগুলির খুব কমই স্থান পেয়েছে সেলুলয়েডের পর্দায়। এইচ.এস. রাওয়াল মহাশ্বেতা দেবীর ঐতিহাসিক কল্পকাহিনী লাইলি আসমানের আয়না থেকে নির্মাণ করেন 1968 সালে সংঘর্ষ। পরবর্তীতে কল্পনা লাজমি তার নারীবাদী দৃষ্টিকোণ থেকে রচিত করেন।
সম্পর্কের মূলে আছে ভয়। ভয় কেন না, কারণ ভীষ্ম সৈন্যদল সহ বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন গান্ধার রাজের কাছে। কুন্তি পাণ্ডুকে ভালোবেসে মেনে নিয়েছেন পাণ্ডুর জন্মগত পাণ্ডুরতাকে। তার দ্বিতীয়
না হয় না জানো।
प्रियांशु सिंह से आग्रह है कि वे डॉक्टर दीप शिखा सिंह का, प्रियांशु सिंह का सम्मान करें।
डॉक्टर विभा शंकर जी से आग्रह है कि वे आए, विभा जी, और डॉक्टर दीप शिखा सिंह का सम्मान करें। विभा जी हमारी साथी हैं और डाल्टनगंज में रहती हैं, इस सेमिनार के लिए बनारस पधारी हैं। डॉक्टर राजकुमार मीणा सर का स्वागत करें, माफ करें। प्रोफेसर सोमा बंदोपाध्याय जी का सामने से आओ, सामने से आओ। श्रुति साहा प्रोफेसर सोमा बंदोपाध्याय का सम्मान और स्वागत करेंगी। मनोज वर्मा से आग्रह है कि वे आए और हमारी डीन प्रोफेसर बिंदा परांजपे जी का स्वागत करें। अनय शाह मौजूद है, आइए। अनय से आग्रह है कि आए और डॉक्टर रविशंकर सोनकर सर का स्वागत करें। ये सब हमारे बहुत सक्रिय कार्यकर्ता हैं जो मंच पर हमारे अतिथियों का स्वागत कर रहे हैं।
হায় হায়।
शाम के ठीक 4 बजे हैं, बाहर।